কত সুন্দর ধান হয়েছিল আমাদের খেতে, দেখেন এদিক দিয়া একমাত্র শুধু এদিক দিয়ে অল্প একটু কিছুখানি জায়গা ভালো আছে, এছাড়া সব ধানগুলা দেখেন একবারে শোয়াই দিছে, একবারে পুরা ধান ক্ষেতটা আমাদের লেকে প।
ব্ল্যাক রাইস বা ব্ল্যাক রাইস মানে জিনিসটা কালো কালো হইব, চাইল কালো হইব না, চাইল কালো হইব, এর লেগে নাম হলো ব্ল্যাক।
কত সুন্দর ধান হয়েছে দেখেন। এই যে দেখেন আমাদের ধানগুলোর এই কি করছে বাতাস, কত সুন্দর ধানগুলো হয়েছিল, সব মনে করেন যে লেকে প করে দিছে, পুঙ্গা মাইরা একবারে ঠুঙ্গা করে দিছে, পুরা ধান ক্ষেত শেষ আমগো, একবারে অবস্থা খুব খারাপ, বাতাসে পুরা ধান শোয়াই দিছে। লাহমুদ আমাদের ধানের পুঙ্গা মেরা দিছে, একদম পুরা শেষ, আমগো ধান ক্ষেত একদম শেষ। এত কষ্ট করে এত স্বপ্ন দেখছিলাম, সব স্বপ্ন চুরমার করে দিছে ধান ক্ষেত। বাতাসায়া আমগো ফসলটা সব চুনা দিয়া দিছে। যে দেখেন ধানও হয়েছিল আমাদের, কত সুন্দর ধান হয়েছে। এই যে ধান দেখেন, সব গাছগুলা শোয়া দিছে বাতাসে। কাজটা হয়েছে কি দেখেন, পুরো আমাদের ক্ষেতটা।
করে কই যায়।